Cricket বোর্ডের ইলেকশন হয়েছে প্যান প্যাসিফিক হোটেলে এবং নতুন বোর্ড ইলেক্টেড হয়েছে। তো আপনার গতকাল আমাদের বোর্ড মিটিং শুরু হয়েছিল। ওই গতকাল বোর্ড মিটিংয়ে আপনারা জানেন যে আমরা প্রেসিডেন্ট ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম, আনকন্টেস্টেড ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে, এবং আপনার দুজন ভাইস প্রেসিডেন্টও, যেটা আপনারা সবাই জানেন, তাও আমি রিপিট করছি যে সাখাওয়াত সাহেবকে এবং ফারুক সাহেবকে ভাইস প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হয়েছে। আজকে বেসিক্যালি আমাদের ওই মিটিংটা কন্টিনিউ হয়েছে। এইখানে আমাদের আজকে স্ট্যান্ডিং ফার্স্ট টাইম আমার মনে হয় এভার যে এই ফার্স্ট দিন স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। তো আপনি আমি প্রথমে তাদের এবং আমি ওইটা রিড আউট করার আগে আর একটা মেজর ডিসিশন নেওয়া হয়েছে যে যেহেতু আমাদের একটা স্লট আছে ডিসেম্বর জানুয়ারিতে, so the board has decided যে we will go ahead with B P L, hosting the B P L. হুম সেই দুইটা মেজর ডিসিশন হয়েছে। আমি আপনাদের এখন যে আমাদের স্ট্যান্ডিং কমিটিগুলি যাদের যাদের দেওয়া হয়েছে তাদের নামটা পড়ে শোনাই। ওয়ার্কিং কমিটির শুধু চেয়ারম্যানদের চেয়ারম্যানদের নাম দেওয়া হচ্ছে বা এখন চেয়ারম্যানদের তারপর বলে দেওয়া হয়েছে তারা কমিটিগুলি করবে। আর যে ডিসিশনটা নেওয়া হয়েছে যে আমাদের এই কমিটিগুলিতে যেখানে ভাইস চেয়ারম্যান অ্যান্ড নানান মেম্বার্স আছে, আমরা চেষ্টা করব আমাদের যে যত কাউন্সিলর আছে তাদের মধ্যে থেকে আমরা যারা যারা ইন্টারেস্টেড কাজ করার জন্যে তাদের জন্য একটা বোর্ড ডিসিশন নিয়েছে যে তাদেরকে এখানে ইনভলভ করে পরিসরটা বাড়ানো হবে। সো আমি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানগুলি একটু ডিক্লেয়ার দিচ্ছি যে ওয়ার্কিং কমিটি চেয়ারম্যান হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, cricket operation Nazmul Abedin Fahim, finance committee Nazmul Islam and vice chairman হচ্ছে আমজাদ হোসেন, disciplinary committee Faizur Rahman Mitu, game development committee Ishtiaq Sadek, tournament committee Ahsan Abir, age group tournament committee Asif Akbar, grounds committee হচ্ছে Aminul Islam Bulbul chairman and vice chairman Rahat Shams, facility management committee Shanian Tanim, umpires committee Iftekhar Rahman, marketing and commercial committee M D Sakhawat Hossain, medical committee M D Manjurul Alam, Tender and Purchase Committee Chairman Abul Bashar and Vice Chairman Hasanuzzaman, Media and Communication Committee Chairman Amjad Hossain, Audit Committee Chairman Mokhlesur Rahman, Women's Wing Committee Chairman Abdur Razzak, Logistic and Protocol Committee Chairman Yasir Mohammad Faisal, Security Committee Mehrab Alam Chowdhury, C C D M C C D M হচ্ছে আদনান রহমান দীপন এবং Faizur Rahman Mitu, Physical Challenge Committee Zulfikar Ali Khan, High Performance Committee Khaled Masud Pilot, Bangladesh Tigers Faruk Ahmed,
Rahat Shams, Rahat Shams, না, রাহাত শামস, রাহাত Shams, না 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 না, টাইগার্স।
ও high high performance ও টাইগার্স হচ্ছে রাহাত শামস এবং ওয়েলফেয়ার কমিটি হচ্ছে মোকসেদুর আলম বাবু। এই হচ্ছে কমিটি করেছে। এটার সাথে আপনার এটা এটার সাথে আমাদের B P L governing council reconstruct করা হয়েছে। একটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, উনি হচ্ছে চেয়ারম্যান, আর মেম্বার সেক্রেটারি হচ্ছে ইফতেখার রহমান। তো এইটা আপনার এই এই কমিটিগুলো করা হয়েছে। যদিও এটা বলা হয়েছে যে দুই মাসের জন্যে এটা করা হলো, সবাই যদি কমফোর্টেবল না হয় তারা এসে বলতে পারে, তারা যদি প্রেসিডেন্টের সাথে they can discuss.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।